করোনার পর থেকে একটা খুব ডিজিজ, মানুষের চর্মরোগ খুব বেশি হচ্ছে, সেই চর্মরোগটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই চর্মরোগের নাম হচ্ছে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ। করোনার পর থেকে এই ডিজিজটা বাংলাদেশেও সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছে এবং এটার চিকিৎসা ভালোভাবে করতে হবে। একজন চর্মরোগ বিশেষজ্ঞ যারা, তাদের সাথে যোগাযোগ করে। আপনি দেখেন এক ঠোসার ঠোসা হয়, পানি সহ গোটা হয়, পানি সহ গোটা হয় এবং হাতে আছে, পায়ে আছে এবং তার বডি অন্যান্য জায়গায় আছে। আমরা তো হাতটাকেই আপনাকে দেখাচ্ছি এবং সে অনেকদিন ধরে ভুগতেছে, চিকিৎসা দিলে ভালো হয়, আবার কয়দিন পরে হচ্ছে। এই রোগটা যাদের হবে তাদের দ্রুত চিকিৎসা নিতে হবে, কারণ এই রোগ যদি কন্টিনিউ করে, অর্থাৎ ইনফেক্টেড হয়, পুজ হয়ে যায়, সেই পুজের জন্য হার্টের সমস্যা হতে পারে। আবার অনেক সময় সেই পুজের জীবাণু কিডনিতে গেলে কিডনির সমস্যা যায়, অর্থাৎ হার্টে হইলে রিউমেটিক ফিভার বা বাতজ্বর, কিডনিতে হলে আমরা নেফ্রোটিক সিন্ড্রোম বলি। কিন্তু আমাদের পরামর্শ হচ্ছে যাদের এই সমস্যা হবে আপনার দ্রুত একজন অভিজ্ঞ চর্মরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে চিকিৎসা নেবেন, কারণ যদি কন্টিনিউ না চিকিৎসা ঠিকমতো না হয়, ইনফেক্টেড হলে হার্ট এবং কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্যই এই ভিডিও উপস্থাপনের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা এবং যাদের এই সমস্যা হবে তারা দ্রুত একজন ভালো চর্মরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে চিকিৎসা নেবেন।